আশুলিয়ায় রান্নার সময় বিস্ফোরণে একটি দ্বিতল ভবন ধসে পড়েছে প্রায়। এতে আগুনে দগ্ধ হয়েছেন অন্তত ৬ জন। তাদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। পুলিশের ধারণা গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে এই দুর্ঘটনা ঘটেছে।
ভবনের এমন চিত্রই বলে দেয় কতটা ভয়াবহ ছিল বিস্ফোরণ। দোতলা ভবনের নিচতলায় ধসে পড়েছে বিভিন্ন অংশ। ঘটনার সূত্রপাত সকাল ৭টায়। ashulia নিশ্চিন্তপুরের জুয়েল আহমেদের বাড়ির ভাড়াটিয়া রান্নাঘরের চুলা জ্বালাতেই হয় দুর্ঘটনা। বিকট শব্দে বিস্ফোরণ, ধরে যায় আগুন।
হঠাৎ করে দেখি একটা বিস্ফোরণের শব্দ হলো। পরে পাশের বাসায় আছে এই বিস্ফোরণটা হয়েছে। এমন সময় দেখি যে আমার ঘরের দরজা জানলা কিছুই নাই।
এক মহিলা এই হাউসের মধ্যে ছিটকা ফিরা পুরা শরীর দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
যে রুমে সিলিন্ডার বাস্ট হয়েছে এ রুমে তিনজন আহত হয়েছে।
এই ঘটনায় অন্তত ৬ জন দগ্ধ হয়েছে। তাদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে পাঠানো হয়েছে।
আমরা সবাই চিল্লাপাল্লা করে গেট মেলছি, মেলে নিচে এই বারান্দা আসছি, আসার পর দেখি যে নিচে এরকম সব ভেঙে চুরে গেছে।
উপরে থেকেও ভাঙ্গে আমগোর উপরে পড়তেছে। পরে আমরা যার যার মানে হাতের মতো মোবাইল টোবাইল কোনো কিছু নেই নাই, যার যার পিন্ডা শরীরটা লইয়া খালি বলে বলে এই
সিলিন্ডার বাস্ট হয়ে ঘরে যে অবস্থা, আমরা নিজেরাই বাঁচছি, এটাই কত।
পুলিশের প্রাথমিক ধারণা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণই এই দুর্ঘটনা। তবে তদন্তের পরেই জানা যাবে কারণ।
পুলিশ তাৎক্ষণিক জানার পরে ফায়ার সার্ভিস সহ তাদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রাথমিকভাবে আমরা আশঙ্কা করেছি যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে এটা।
Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.